ভোলা–বরিশাল সেতু নির্মাণ সহ ৫ দফা দাবিতে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ শুরু হয় বিকেল ৩:৪৫টার দিকে। এতে অংশ নেন ঢাকায় বসবাসরত ভোলার লোকজন। পরে অন্তর্বর্তী সরকারকে ৭২ ঘণ্টার আলটিমেটাম দিয়ে অবরোধ তুলে নেন আন্দোলনকারীরা। বেঁধে দেওয়া সময়ের মধ্যে দৃশ্যমান অগ্রগতি না হলে ভোলা থেকে গ্যাস সরবরাহ ও বিদ্যুৎ প্রেরণ বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন তারা।
আমরা ৭২ ঘন্টার সময় বেঁধে দিয়েছি। আগামী ৭২ ঘন্টার মধ্যে যদি সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কোন রূপ দৃশ্যমান কার্যক্রম হাতে না নেয়, আমরা আগামী ৭২ ঘন্টা পর ভোলার সুন্দরবন গ্যাস কোম্পানি বন্ধ করে দিব এবং ভোলা থেকে ১৬টি জেলায় বিদ্যুৎ সরবরাহ হয়, আমরা সেই ১৬টি জেলাকে আমরা সম্পূর্ণ ব্ল্যাক আউট করে দিব। এবং ভোলা থেকে যেসব কৃষি পণ্য, মৎস্য সম্পদ ভোলার বাইরে যায়, আমরা এগুলো সব বন্ধ করে দিব। এবং আগামীকাল সারা দেশে সকল ভোলাবাসীর প্রতি আমরা আহ্বান করেছি বিক্ষোভ সমাবেশ করার জন্য।
২৮ নভেম্বর শুক্রবার বিকেল ৩:৪৫টার দিকে ভোলা–বরিশাল সেতু নির্মাণ সহ ৫ দফা দাবিতে রাজধানীর শাহবাগ মোড়ে অবরোধ শুরু করেন ঢাকায় বসবাসরত ভোলার লোকজন। আন্দোলনকারীদের দাবির সঙ্গে সংহতি জানান জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেত্রী সামান্তা শারমিন।
সেতু নিয়ে আর মেডিকেল কলেজ নিয়ে শুধু রাজনীতি করা হয়। ৫৩ বছর ধরে শুধুমাত্র এই সেতু নিয়ে যে পরিমাণ রাজনীতি করা হয়েছে, সেই রাজনীতি দিয়া নিজেদের আখের শুষাইছে, ফসল তুলছে, কিন্তু ভোলাবাসীর কথা কারো মনে ছিল না। আমার প্রিয় ভাই ও বোনেরা, যারা বলার জন্য এই জেনারেশন বাই জেনারেশন আপনারা সংগ্রাম করে যাচ্ছেন, আপনাদেরকে আমার পক্ষ থেকে স্যালুট।
সবশেষ সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস না পেয়ে প্রায় আড়াই ঘণ্টা পর শাহবাগ মোড় থেকে অবরোধ তুলে নেন আন্দোলনকারীরা। এর আগে শুক্রবার বেলা ৩টার দিকে পূর্ব ঘোষিত লং মার্চ টু ঢাকা কর্মসূচিতে যোগ দিতে দুপুরের পর থেকে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে মিছিল নিয়ে শাহবাগে জড়ো হতে থাকেন আন্দোলনকারীরা। তাদের অবস্থানের ফলে শাহবাগে তীব্র যানজট সৃষ্টি হয়। আন্দোলনকারীদের ৫ দফা দাবি হল ভোলা–বরিশাল সেতু নির্মাণের দৃশ্যমান অগ্রগতি, মেডিকেল কলেজ স্থাপন, গ্যাস ভিত্তিক শিল্পায়ন, পাবলিক বিশ্ববিদ্যালয় স্থাপন এবং নদী ভাঙ্গন রোধে টেকসই বেড়িবাঁধ ও মেরিন ড্রাইভ সড়ক নির্মাণ।